ভয়াবহ বিমান দুর্ঘটনার সাক্ষী হল ভারত। ২৪২ আরোহী নিয়ে লন্ডনের পথে উড্ডয়নের পরপরই একটি হোস্টেলের উপর বিধ্বস্ত হয়েছে এয়ার ইন্ডিয়ার বিমানটি। এখন পর্যন্ত উদ্ধার করা হয়েছে ৩০টি মরদেহ। আরোহীদের কেউই বেঁচে নেই বলে জানিয়েছে কর্তৃপক্ষ। উড়োজাহাজটিতে ১৬৯ ভারতীয় ছাড়াও ছিল ৬১ বিদেশি নাগরিক। এদিকে এই ঘটনায় হোস্টেলে থাকা ৫ মেডিকেল শিক্ষার্থীরাও মরদেহ উদ্ধার করা হয়েছে। চলছে উদ্ধার তৎপরতা। গন্তব্য ছিল লন্ডনের গেটউইক। উড্ডয়নের কয়েক সেকেন্ড পরই যান্ত্রিক ত্রুটির বিষয়ে সতর্ক করতে এয়ার ইন্ডিয়ার 171 ফ্লাইট থেকে জরুরি সতর্কবার্তা পাঠানো হয় কন্ট্রোল রুমে। এর পরপরই হয়ে যায় যোগাযোগ বিচ্ছিন্ন। তারপর নিয়ন্ত্রণ হারিয়ে বিকট শব্দে আছড়ে পড়ে বিমানটি। বিস্ফোরিত হয় সাথে সাথেই। ২৪২ আরোহী সহ আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দর থেকে ১টা ৩৯ মিনিটে উড্ডয়ন করে এয়ার ইন্ডিয়ার ফ্লাইটটি। এর মধ্যে ১০ জন কেবিন ক্রু ও ২ জন পাইলট। যাত্রীদের মধ্যে ১৬৯ জনই ভারতীয়। বাকিদের মধ্যে ৫৩ জন ব্রিটেনের, ৭ জন পর্তুগালের ও একজন কানাডার নাগরিক। বিধ্বস্ত হওয়া বিমানটিতে ছিলেন গুজরাটের সাবেক মুখ্যমন্ত্রী বিজয় রূপানীও। মেঘানীনগরের একটি আবাসিক এলাকায় প্রায় ৮০০ ফুট উপর থেকে মেডিকেল শিক্ষার্থীদের একটি হোস্টেলের উপর বিধ্বস্ত হয় Boeing787 ড্রিমলাইনারটি। বিধ্বস্ত হওয়ার পরপরই চারদিকে ছড়িয়ে পড়ে ধোঁয়ার কুণ্ডলী। পুলিশ, ফায়ার সার্ভিস সহ উদ্ধার অভিযান চালাচ্ছে একাধিক এজেন্সি। এখানে যে বিল্ডিংয়ের উপর প্রাথমিক তথ্য অনুযায়ী লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার ফ্লাইট বিধ্বস্ত হয়েছে, বিমানটি মেডিকেল শিক্ষার্থীদের একটি হোস্টেলের উপর বিধ্বস্ত হয়েছে। দুর্ঘটনার খবর পাওয়ার ২-৩ মিনিটের মধ্যেই পুলিশ ও অন্যান্য এজেন্সি ঘটনাস্থলে পৌঁছেছে। একজন মেডিকেল স্টুডেন্টের কথায় অনুসারে তিনি বলেন, আমি ঘরে ছিলাম, প্রচণ্ড জোরে শব্দ শুনতে পাই, পরে বাইরে আসি কি হয়েছে জানার জন্য। আকাশে ধোঁয়া দেখতে পারি। এখানে এসে দেখি ধ্বংসস্তূপ ও মরদেহের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে। একে একে মরদেহ উদ্ধার করে নেওয়া হচ্ছে হাসপাতালে। প্রিয়জনদের খোঁজে সেখানে ভিড় করেছেন বিমানে থাকা যাত্রীদের স্বজনরা। তাদের আত্মচিৎকারে তৈরি হয় হৃদয় বিদারক পরিস্থিতি। আমার বোনের লন্ডন যাওয়ার কথা, তার ফ্লাইট ছিল ১টা ১০ মিনিটে। এখন শুনতে পাচ্ছি বিমানটি বিধ্বস্ত হয়েছে। এদিকে দুর্ঘটনার কারণ সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। তবে দেশটির সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের ধারণা, দুটি ইঞ্জিনেই আঘাত হানে পাখি, এতে নিয়ন্ত্রণ হারান পাইলট। দুর্ঘটনা তদন্তে ভারতকে সহায়তার কথা জানিয়েছে ব্রিটেন। ভয়াবহ এই দুর্ঘটনায় শোক জানিয়েছে ভারতের প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত। দর্শক, এই বিমান দুর্ঘটনা নিয়ে আরও জানবো। এই মুহূর্তে আমাদের সাথে ভারত থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী। উদ্ধার কাজ এখন কোন পর্যায়ে রয়েছে, হতাহতের বিষয়ে আনুষ্ঠানিক কোনো কিছু জানিয়েছে কিনা কর্তৃপক্ষ? আমাদের সহকর্মী জানালেন, এখনো পর্যন্ত কিন্তু ২০৪টি মৃতদেহ উদ্ধার করা হয়েছে এবং এই মৃতদেহের মধ্যে যেমন বিমান যাত্রী যেমন রয়েছেন, তেমন যে হাসপাতালের যে হোস্টেলে যেখানে ভেঙে পড়েছিল বিমানটি, সেখানেও তারা রয়েছেন। তাদের চিকিৎসাকর্মী, ডাক্তার এরকমও রয়েছেন এই মৃতদেহের মধ্যে। এখন পর্যন্ত সেনাবাহিনী ধ্বংসস্তূপ সরিয়ে মৃতদেহ উদ্ধার করেছে। তবে বিমানে থাকা যাত্রীদের অনেকের কিন্তু দেহাংশ সম্পূর্ণ পুড়ে গেছে, তাদের কোনো অস্তিত্ব বেশ কিছু পাওয়া যায়নি। সেখান থেকে যাদের পাওয়া গেছে বাদবাকি, আর হাসপাতালে যারা ছিলেন চিকিৎসাকর্মী তাদের দেহ, এইসব মিলিয়ে কিন্তু ২০৪ জনের মৃতদেহ তারা উদ্ধার করতে পেরেছে। বাকিদের এখন পর্যন্ত কোনো হদিস নেই। এছাড়া যেটা গুজরাট সরকার আমাদের জানাচ্ছে, যে গোটা অঞ্চলটা কিন্তু কড়া নিরাপত্তায় যেমন একদিকে ঘেরা হয়েছে, তেমন যেই বিমানবন্দর থেকে অর্থাৎ আহমেদাবাদ বিমানবন্দর থেকে যে বিমানটি উড়েছিল তার আগে যে চেক আপ হয়েছিল সঠিক জায়গায় তার ফিটনেস থেকে শুরু করে সমস্ত কিছু চেক আপ হয়, সেইগুলো কিন্তু তদন্ত করে দেখছে। অর্থাৎ তিনটি উইংস কাজ করছে। ইতিমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেখানে গিয়েছেন, তার সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী ভারতের অমিত শাহ তিনি রয়েছেন, গুজরাটের মুখ্যমন্ত্রী রয়েছেন, সেখানে রাজ্যপাল রয়েছেন। এছাড়াও কিন্তু সিবিআই এর যারা রয়েছেন তদন্তের নেতৃত্বে তারাও কিন্তু ঘটনাস্থলে গিয়েছেন। এই দুর্ঘটনা নিছক দুর্ঘটনা না, এর পেছনে অন্তর্ঘাতের বিষয় রয়েছে, সেটা তদন্ত করে দেখছে। তবে বিমানের যে ব্ল্যাক বক্স, অর্থাৎ বিমানের যে কি ঘটেছে সর্বশেষ পরিস্থিতি, সেই ব্ল্যাক বক্সের মধ্যে রেকর্ড থাকে, সেটা উদ্ধারের কাজ চলছে। সেটা উদ্ধার করা গেলে নিশ্চিত হওয়া যাবে যে বিমান সম্পূর্ণভাবে ধ্বংস হওয়ার প্রাক মুহূর্ত পর্যন্ত বিমানের ভেতরকার পরিস্থিতি কী ছিল আর কি হয়েছে। সমস্ত মানুষের কথোপকথন, পাইলট থেকে শুরু করে কেবিন ক্রু এবং যাত্রীদের কথোপকথন সেখানে রেকর্ড থাকার কথা। এছাড়াও যে এই যে যখন ককপিটে যখন পাইলট ছিলেন তখন তার সঙ্গেও কিন্তু যে এয়ার ট্রাফিকের যে কথোপকথন হয়েছিল সেগুলো কিন্তু এই এয়ার ট্রাফিকের কন্ট্রোলে কিন্তু রেকর্ড রয়েছে, সেগুলোও কিন্তু শোনা যাচ্ছে, সেগুলো শোনার সুযোগ রয়েছে। আমরা আপনাদেরকে পরবর্তীতে আপডেট জানাবো।